So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে সাড়ে ছটা, তো সাড়ে ছটার দিকে ব্লগটা স্টার্ট করছি। আর সূর্য এখন ঠিকঠাক ওঠেনি, দেখো মেঘ হচ্ছে, মাঝে মাঝে রোদ দিচ্ছে হালকা হালকা। আর এখন আছি আমি রাস্তা, দেখো পুরো ফাঁকা, কেউ নেই। আর বেঞ্চিতেও কেউ নেই, পুরো ফাঁকা, সব কাজে গেছে, একা একাই বসে আছি। আর দেখো সূর্য দেখাই যাচ্ছে না, মেঘ পুরো ঢেকে দিয়েছে। তো গাইস দু চার দিন পর পর ভিডিও আসবে এরকম, তো একটু প্রবলেমের জন্য তো ভিডিও দিতে পারছি না। তো গাইস এখন একাই বসে আছি, কী করবো। তো গাইস রাত্রেবেলা বলতে হয় না, তো প্রচুর হাওয়া হয় এখানটায়, শুলে প্রচুর আরাম লাগে। তো রাত্রেবেলা করে আর দেখো আবার দেখো রোদটা বেরিয়েছে, চোখে লাগছে, পুরো জল জল করছে। আর এখানে প্রচুর হাওয়া হয় রাত্রে করে, তো আমরা রাত্রে করে অনেকে শুয়ে থাকি এখানে। আর এখন আমি বেঞ্চি থেকে চলে যাচ্ছি, তো কেউ নেই, ফাঁকা, কী করবো একা বসে বসে। তো এখন রাস্তার দিকেই আছি, ঘুরছি। তো গাইস আজকে বাড়ির সবাই মিলে যাবো মামার বাড়ি। তো মামার বাড়ি কেন যাব? তো মামাদের বাড়িতে আছে শীতলা পুজো, তো প্রতি বছরই হয়, খুব এনজয় হয়। আর বাবা তো আগে চলে গেছে, আর মা দিদি দিদি সব বাড়িতেই আছে, সব একসাথেই যাবো আমরা। দেরি করে একটু একটু দেরি করে যাবো, কারণ বাড়ির কাজগুলো তো সেরে তো মামাদের বাড়ি যেতে হবে। তো এখন মা বাড়িতেই আছে, কাজ করছে এখন, তো বাড়িতে এখন আছে। তো গাছ বাছ সেরে তো একসাথেও যেতে পারি, তো একটু দেরিও হতে পারে আমার। তো চলো যখন যাবো তোমাদের সাথে দেখা হবে, টাটা। একদম বেরিয়ে পড়েছি দেখো রেডি সেডি হয়ে। আর আমার দিদিরাও তো আমাদের বাড়ি চলে এসেছে, এখন মা দিদি বাড়িতে আছে, আর ও এখন ভাগনা চলে এসেছে আমার কাছে। আর ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, তো প্রচুর রোদ, প্রচুর রোদ পড়েছে, আর ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। তো বেশি দূর না, একটুখানি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তো আজ ফাইনাল চলে এলাম মামাদের বাড়ি। তো মামাদের বাড়িতে এখন আছি, আর এবার যাবো সবাই মিলে ঘর তুলতে। আর এখন আমরা মামাদের পুকুরে ঘর তুলছি, তো ঘর তুলে তারপরে তো গাইস মামাদের এখন পুজো আরম্ভ হয়ে গেছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব এনজয় হবে।
তো গাইস দণ্ডি ভাঙা হয়ে গেছে, তো আমি এখানে ছিলাম না, তো ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে ধুনো জ্বালানো, তো এখন ভাই আর আমার দিদি বসেছে ধুনো জ্বালাতে।
হবে না।
তো গাইস সন্ধ্যাবেলা ছিল কীর্তন গান, তো অনেকে এসেছিলো আর খাওয়া দাওয়া এখানে ছিল। তো আর এখন বাজে এগারোটা, তো অনেকেই এসেছিলো। তো এখন খেটে দিয়ে ওরা বাড়ি চলে গেছে। তো এখন রাত বাজে এগারোটা, তাই এখন সবাই বাড়ি চলে গেছে। তো এখন শেষের পথে, তো তোমরা দেখতে থাকো।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? নদিয়া নগরে শচীমাতার ঘরে, নদিয়া নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিতাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিণা?
গাইস কীর্তন শেষ হয়ে গেছে। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার subscribe করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।